চলুন দেখে নিই আজকে হচ্ছে দুপুরের জন্য আমি কী কী রান্না করলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে দুপুরের জন্য আমি লাউ দিয়ে চিংড়ি রান্না করব, আর বেগুন ভর্তা, আর হচ্ছে শাক ভাজি থাকবে, তাও কলমি শাক। সকালবেলা ঘুম থেকে উঠে যা যা কাজ করার ছিল সবগুলো শেষ করে তারপর নাস্তাটা সেরেই তারপর হচ্ছে দুপুরের রান্না বসানোর জন্য চলে আসলাম। কাটাকুটা শুরু করে দিলাম। এখানে হচ্ছে লাউটা নিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিলাম। খোসাগুলো হচ্ছে ফেলে দিব আজকে, অন্যদিন হচ্ছে খোসাগুলো আমি রেখে দিই। এগুলো দিয়ে হচ্ছে সিদ্ধ করে ভর্তা বানানো যায়। ভর্তাগুলো ব্লেন্ডার করে ভর্তাগুলো বানাইলে খুব ভালো হয়, তাও সরিষার তেল দিয়ে। তো হচ্ছে এদিকে শাকগুলো কেটে ধুয়ে তারপর পরিষ্কার করে নিয়েছি। বেগুনগুলো সিদ্ধ হয়ে গেছে। এগুলো হচ্ছে আমি গ্যাসের চুলাতে পোড়াইতে দিছি, যেহেতু লাকড়ির চুলা নেই। তারপর হচ্ছে পাতিল বসাই দিচ্ছি চুলাতে, এই যে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। একটাতে হচ্ছে ভর্তাগুলো বানিয়ে নিব, বেগুন ভর্তা, আর অন্যটাতে হচ্ছে শাক ভাজি করব। এই যে তেলের মধ্যে হচ্ছে রসুন দিয়ে দিলাম। তারপর হচ্ছে শাকগুলো এখন ঢেলে দিব, একটু নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে ডেকে দিব হালকা লবণ দিয়ে। তারপর অন্যদিকে হচ্ছে আমি হচ্ছে ভর্তাগুলো বানিয়ে নিব। এই তো আমি বেগুন ভর্তাগুলো তেলের মধ্যে ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ হচ্ছে রেখে দিয়ে তারপর নামিয়ে ফেলবো। আর অন্যদিকে হচ্ছে এগুলো করতে করতে আমার শাকগুলো প্রায় হয়ে গেছে, প্রায় কি হয়ে গেছে, এগুলো নামিয়ে নিব। আর হচ্ছে লাউগুলো বসাই দিব এখন চুলাতে। এই তো একটা পাতিল নিয়েছি, তেল দিয়েছি, তারপর মশলা যা যা লাগে সব কিছু দিয়ে তারপর হচ্ছে চিংড়ি মাছগুলো এখন কষাতে দিয়ে দিব। কষানো হয়ে গেলে তারপর লাউগুলো ঢেলে দিব। লাউয়ের মধ্যে আমি অল্প ডাল দিয়েছি, ডাল দিলে আমার একটু খেতে ভালো লাগে, তাই আমি ডাল দিয়েছি। তো তো আজকের ব্লগ এতটুকু। সবাই লাইক, শেয়ার অ্যান্ড ফলো দিবেন।